লতা, মন খারাপ কে?
ও।
হ্যাঁ, কিরকম যেন মরার মতন একা একা বসে রয়েছে, মনে হচ্ছে কেউ নাই।
না, দেখছি।
কি দেখতেছ?
পরিবেশটা দেখতে ভালো লাগছে, যেদিক তাকাচ্ছি খালি বিল আর কি।
হ্যাঁ, তোমার বাড়ির পাশে তো মানে পরিবেশটা খুব সুন্দর, মানে এক কথা মানে কিছুদিন পর আরো সুন্দর লাগবে, ধানগুলো যখন বড় হয়ে যাবে আরো সুন্দর লাগবে, তাই না?
যখন ছোট ছোট বাইল পড়বি, মানে সাদা সাদা হয়ে উঠবি, তারপরে যখন আবার পাইকি যাবি ধান, তখন আর এক পরিবেশ হবি, মানে একবার এক পরিবেশ, তাই দেখি।
হুম। হুম। তাহলে সব মিলে কি অবস্থা তাহলে?
সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া তো মনে হয় নাই না?
না, খাওয়া দাওয়া হয়নি এখনো।
খাওয়া দাওয়া করবে?
হবে নি, সমস্যা নাই।
খাওয়া দাওয়া করবে?
করবো নে, আপনি আসলেন দুই একটা গল্প টল্প করে কথা মতো বলে, অনেকদিন পর দেখা ভাই বোনে, করবো না, সমস্যা নেই।
তাহলে গান টান কি বলতে চাও? দর্শক একটু মেলা দিন গান শোনায়নি।
বলতেছি, আবার বলিও নি, মাঝে মধ্যে বলি, মানে আমি পারলে অবশ্যই বলি।
ও, আর দর্শকদের আমরা খালি বলছি যে জাস্ট কয়টা দিন অপেক্ষা করেন, কয়টা দিন অপেক্ষা করেন। এর আগে মানে এই অপেক্ষা করতে করতে আমি তো আর নাই, আমি 3 মাসের মতো আমি নাই।
আপনিই নাই, আপনি নিজেই নাই, তা আমি অপেক্ষা করাইলাম কখনো? আমি তো অপেক্ষা করতে বলছিলাম।
না, আমি কইছি দর্শককে যে আমরা গান শোনাবো লতার, আপনারা কিছুদিন অপেক্ষা করেন।
অপেক্ষা করেন, হ্যাঁ, এই কথা কয়েকদিন চাপা মারি দিলেন, ওই যে বি খাই গেছে আর আসেন না,
আমি অপেক্ষা করবে, আমি তো নাই, মানে আর খবর নাই আমার।
ঠিক আছে, মানে খাইয়ে যায় মনে হয় আর উঠতেই পারেন নাই বিছানাতে।
এটা না খাইও ছিলাম, মানে ব্যাপক খাওয়া খাইছিলাম, 2 দিন খাওয়া বোঝা নাই।
এইবার একবার ওইবার একবার খাওয়া, যাক ভালো হয়ে খাইছিলেন নাই তাই কন, আমি তো শুনতে পাই না এসব ঝামেলার মধ্যে।
হ্যাঁ, দুইবার খাইছি। না, খাওয়া খুব সুন্দর হয়েছিল।
যাক ভালো হলেই ভালো।
তো একটা ছোট করে একটা গান শোনা দাও।
আপনি বলতেছেন যেহেতু আপনার দর্শক ওয়েট করতেছে, আর দর্শক
হুম। দর্শক তো আমার না, দর্শক তোমার।
ওই ধরেন আমার আপনার সবারই, ঠিক আছে, তো সবাই যেহেতু ওয়েট করতেছে তাহলে একটা সুন্দর একটা গান শোনাই যেটা সবার কাছে ভালো লাগবে, আপনার শুনেন।
হুম। হুম। হুম।
বাটা বহরা পান গহ দোলাবাই, বাটা বহরা, বাটা বহরা পান গহ দুলাবাই, বইটা বহরা শুন, বালিশ নিচে গোল্লে সিগারেট জহিবনের আগুন, বালিশ নিচে গোল্লে সিগারেট জহিবনের আগুন, অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয়, অনেক দিন হয় খাই না গো শালি তোমার হাতের পান। মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গোশালি মুখে তুইলা দাও। বালিশ নিচে গুল্লেব সিগারেট জহিবনের আগুন। সিটিং লাগে ও দুলাভাই, সিটিং লাগে, সিটিং লাগে ও দুলাভাই, তুমি সিটিং বার। বালিশ নিচে গুল্লেব সিগারেট জহিবনের আগুন, বালিশ নিচে গোল্লেব সিগারেট জহিবনের আগুন। ইয়ার কি ঠাট্টা যতই কর শালি, ইয়ার কি ঠাট্টা, ইয়ার কি ঠাট্টা যতই কর শালি, দেব না তো মন। তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন? হাইরে তোমার বোনের মতো কেউ কি হইব গো আপন? সিটিং লাগে ও দুলাভাই, সিটিং লাগে, সিটিং লাগে ও দুলাভাই, তুমি ধোকাবা। বালিশ নিচে গুল্লেব সিগারেট জহিবনের আগুন, বালিশ নিচে গুল্লেব সিগারেট জহিবনের আগুন। বাটা বড়া পান গো দুলাভাই, বাটা বড়া, বাটা বড়া পান গো দুলাভাই, বইটা বড়া শুন। বালিশ নিচে গোল্লেব সিগারেট জহিবনের আগুন, বালিশ নিচে গোল্লেব সিগারেট জহিবনের আগুন। অনেক দিন হয় খাই না গো শালি, অনেক দিন হয়, অনেক দিন হয় খাই না গো শালি তোমার হাতের পান। মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও। বালিশ নিচে গোল্লেব সিগারেট জহিবনের আগুন, বালিশ নিচে গোল্লেব সিগারেট জহিবনের আগুন।
তোমার।
আপনাকে একটা নতুন গান শোনালাম দুলা ভাইদের নিয়ে, ঠিক আছে?
তাই দুলা ভাই গান শুনলে, দুলা ভাই আইছিল, দুলা ভাই চলে গেল।
হ্যাঁ, ওটা তো আমার দুলা ভাই না, ওটা তো আপনার দুলা ভাই, বোঝেন নাই?
ওই তো আমার দুলা ভাই চলে আইছিল।
ওই তো আপনার দুলা ভাইয়ের উদ্দেশ্য, সবার দুলা ভাইয়ের উদ্দেশ্য করে গান গাইলাম, বুঝছেন? যত যত দুলা ভাই আছে সকলের উদ্দেশ্যে।
তো গান করছে, বর্তমানে সমস্যা আছে না পেটে?
না, আমার কোনো সমস্যা নেই। আমার আসলে ওই যতটুকু অনেকেই বলে যে সিজার হলে এতটুকু সমস্যা অতটুকু সমস্যা হয়, উঠা যায় না, মানে লিলদার মধ্যে ব্যথা করে, আমার ওরকম কোনো সমস্যা নাই। আমি এখন যদি সারাদিনও গান গাই তা কোনো বিষয় না, আমার পেটের মধ্যেও ব্যথা করে না, ওই অতটা কোনো প্রবলেম নেই। আমি মানুষ ওই 3 দিন খালি মনে করেন যে ওই হাসপাতালে যে 2 দিন ছিলাম, ওই 2 দিনই খালি বেল ব্যবহার করেছি। এরপর বাড়িতে আসার পর আমি একদিনও বেল ব্যবহার করিনি, এমনিতেই হাঁটাচলা করছি, এমনিতে দৌড়ধাপ পারছি। আমার দৌড়ধাপ দেখে আমার ওই পাড়ার মানুষজন খালি বলছে যে এ তুই আস্তে হাঁট আস্তে হাঁট, লাড়ি ঢকসে হাসবি, দয়া করে তোর পায়ে ধরি। আমি কইছি যে আল্লাহ যা করবি ভালোর জন্য করবে, কারণ আমার ওই উপর আল্লাহর পর ভরসা আছে। আর আল্লাহ যাকে ভালোবাসে, এই যে ভাই আমার এত ভয় পাইছিলাম, যে ভয়টা পাইছিলাম আমার সেই কোনো ভয়ের কোনো কারণই হয়নি। তবে আমি খুবই ভালো আছি, আমার ছেলেটাও সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ। আমি জানি আমার ভালোবাসার মানুষের দোয়া আছে আর উপর আল্লাহ তো রহমত আছে, ঠিক আছে। মানে আপনি বুঝতে চান যে আমি গান করছি আমার হয়তো প্রবলেম হচ্ছে না, আমার গান প্রিয় মানুষ যারা গানকে ভালোবাসে তারা মনে করেন যে জীবনের শেষ পর্যায়ে গানকেই ভালোবাসবে, ঠিক আছে। আর অনেকেই বলে গান খারাপ জিনিস, গান ভালো না, কিন্তু এখন গান কি জিনিস আমি সেটা জানি না, তবে গান খারাপ কি ভালো জানি না। তো আমি আসলে গানকে মনে করেন যে এই যে সিজার হয়েছিল, সিজার যে হয়েছিলাম বাড়িতে নিয়ে আসলো, আমার মামিরা, আমি মামির কাছে ছিলাম, আমি কুটকুট করে গান করি, কুটুক করে শোনে, শোনার পরে হাই রে চেঁচানি ধরে যে তোর মুখ বন্ধ, তোর মুখে টেপ মারবো। আমার ভাই মামাতো ভাই কাছে এমা আমি হচ্ছে বাজার থেকে প্লাস্টিকের টেপ আইনি ওর মুখে মারি দেবো না, তাহলে ও গান করবে না, আর ব্যথা হবে না পেটে। তা আমি তাও মনে করেন যে আমার সালেক শোনাইছি, মানে আমার সালেক দিয়ে গান কইছি, ওই যে আপনি দেখেন এতটুকু করে করে ভিডিও করে আমি সারিয়েছি, ঠিক আছে, তাও ভিডিও করেছি, তো করার তালেই আছি, আর এখন তো আরো ভালো আছি।
দেখছি আমি। আচ্ছা, যাই হোক, আমরা দর্শকের থেকে বিদায় নেই। দর্শক যে যেখানে থাকবেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রাস্তাঘাট দেখে শুনে চলবেন।
সবাই ভালো থাকবেন অবশ্যই।
তো আমি চেষ্টা করব আপনাদের মাঝে নিয়মিত লতার গান দেওয়ার জন্য। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভকামনা রেখে এখানে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।